আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের রেট আমাদের কাছে এসেছে এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনার অঞ্চলে মুরগি বাচ্চা কত টাকা কেনা বেচা হচ্ছে সেটা কমেন্টসে তুলে ধরুন। সারা বাংলাদেশে ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 138 থেকে 60 টাকা পর্যন্ত, সোনালিটা কেনা বেচা হচ্ছে 230 থেকে 260 টাকা পর্যন্ত, হাইব্রিড কালার বার্ড টাইগার সেসু বনরাজ 200 থেকে 215-20 টাকায় কেনা বেচা হচ্ছে, ব্রাউন কক 195 থেকে 210, সেই সাথে রিজেক্ট লেয়ারটা 260 টাকার মতো কেনা বেচা হচ্ছে। ব্রয়লার বাচ্চাটা 33 টাকায় ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, ব্রাউন ককটা 17 থেকে 18 টাকায় এবং সোনালিটা 28 থেকে 33, হাইব্রিডটা 43 টাকা পর্যন্ত, টাইগার কালার বার্ড সেসু বনরাজ এগুলো 55 থেকে 65 পর্যন্ত, রিজেক্ট বা লাল লেয়ারের বাচ্চা 67 টাকায় কেনা বেচা হচ্ছে। যে যেখান থেকে পারেন সংগ্রহ করে নিতে পারেন।